এটি সম্পূর্ণ একটি অন্যধর্মী গেম, যেটা সাধারণত অ্যান্ড্রয়েড গেম বলে থাকে। তো আজকে সেই অ্যান্ড্রয়েড গেমটি আমি পিসিতে খেলবো। তো পিসিতে first eight plus, eighty plus, hundred plus side থেকে হ্যাঁ ফোরটি প্লাসে দিয়ে ডান সাইড থেকে কাভার করে ফেললাম। তো এই গেমগুলো একটু অন্য ধরনের মজা আছে, যেটা কিন্তু অ্যান্ড্রয়েডে খেলতে খুব বেশি মজা লাগে। তারপরও অ্যান্ড্রয়েডে খেলতে গেলে যেটা মনে হয় যে ঠিকমতো স্ক্রিপ্ট করছে না, যে সমস্যাগুলো থাকে সেটি কিন্তু এখানে পাচ্ছি না মাউসে, কারণ এর আগে কখনো উইন্ডোজে এটি খেলা হয়নি, অ্যান্ড্রয়েডে খেলেছি। বাট উইন্ডোজে খেলে কিন্তু মজাই পাচ্ছি। তবে হিসাবের একটা ব্যাপার রয়েছে যে কোন সাইডে বেশি কম। One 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 ten four forty eighty ছিল, ফোরটি নিয়ে ফেললাম। এই সার্কেলটা ক্লিক করাটা একটু আগে পিছনের ব্যাপার, যেটা কিন্তু অবশ্যই বারবার মিস্টেক হয়। এই যে এখানটা, ও সাইড এক্স দ্বিগুণ করে নেওয়া যাবে, চলবে। এইটটিটা ঠিক আছে, জ্যাম পেরে যাচ্ছে, এটা পেরে যাচ্ছে। তো এটা অ্যান্ড্রয়েডে খেলা আলাদা একটা মজা আছে, তারপরেও উইন্ডোজে খেলে ভালো। একদম রেয়ার, একজনের জন্য উঠতে পারলাম, একজনই মাত্র অবশিষ্ট ছিল অবশেষে। নেক্সট লেভেল এইটটি প্লাস করে নিলাম, হ্যাঁ এটা পেরে যাচ্ছি। টেন প্লাস করে জাম্প করব, জাম্প, ওকে ছয় গুণ বাড়িয়ে নিলাম। ওকে, এটা পারা সম্ভব, এটা খুব একটা হার্ড ছিল না। ওকে, ওই যে একজনের জন্যই, মানে একজনই শুধুমাত্র লাস্ট লেভেলে পৌঁছাতে পারলো। এবার পরবর্তীতে পাঁচ গুণ পাঁচ গুণ দশ গুণ। আচ্ছা, এবার সিক্সটি প্লাস, সামনে হাতুড়ি রয়েছে, হাতুড়িটা একটু অ্যাভয়েড করলেই চলে। একদম রেয়ার অপশনে পারলাম, একশো জন বাঁচিয়ে নিলাম। এইখানে এবারও অচ বলতে বলতে সেই চল্লিশ, যেটা কিন্তু আসলে আশা করিনি যে অবশ্যই চল্লিশে পৌঁছাবে। ওকে, এইবার অন্তত ভালো একটা ফল আশা করি।
টু দ্বিগুণ পাঁচ গুণ পাঁচ গুণ, এটা একদম পারফেক্ট মেরেছি জায়গায়। ওকে, আচ্ছা, এখানে জেতার যে পয়েন্টগুলোর মাধ্যমে আমরা একটা ল্যান্ড পাচ্ছি। গুড। ওকে, রিয়েলিস্টিক একটা ভাব, বাট গ্রাফিক্সের অবস্থা খুব বেশি ভালো না। তো এটা অ্যান্ড্রয়েড গেম যেহেতু, অ্যান্ড্রয়েড গেমগুলো এ ধরনেরই হয়। তো আরেকবার চেষ্টা করা যাক। আশি পঞ্চাশ, এদের সঙ্গে একটু যুদ্ধ হবে। মানে প্রথম প্রথম যখন এই গেমটা খেলতাম তখন কিন্তু খুব বেশি খুব মজা লাগতো অ্যান্ড্রয়েডে। তো এখন অনেক পুরানো হয়ে গেছে গেমটা, বাট তারপরেও মজা পাচ্ছি। দেখি লাস্ট লাইফ লাইনে পৌঁছাতে পারি কিনা। পারলাম না, তো আরও একটু আগাতে হবে এটা। হুম, একটা মিস করেছি, খেয়াল করেছেন কিনা যে বাম সাইডে কিন্তু মনে হয় ফিফটি প্লাস ছিল, যেটা পেলুম না। ওকে, এটা আবার কি করতে হবে? অ্যান্ড্রয়েডের ইয়ে তো, এই জন্য ইচ্ছে করলে শেকিং করা যাবে, সেটা বললো। গেমটা কিন্তু একবারেই ইয়ে করলাম, আমি এর আগে ট্রাই করিনি, সেজন্য কিন্তু সহজেই করতে পারছি না। একটা দুইটা, আচ্ছা, এটার মাধ্যমে হচ্ছে বাকিটা হচ্ছে ভিডিও দেখে করতে হবে। এটা অ্যান্ড্রয়েডের, যে কারণে উইন্ডোজ এটা দেখা যাবে না। ওকে, ক্লিয়ার। গেমটা একঘেয়েমি, মানে একই ধরনেরই ঘুরিয়ে ফিরিয়ে একই বিষয়। অ্যান্ড্রয়েডে যখন খেলতাম তখন অবশ্য এরকম মনে হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে একই জিনিসই ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে, তো যে কারণে কিছুটা বোর হয়ে যাচ্ছে। খুব বেশি সময় কন্টিনিউ করতে পারবো না, যতটুকু সময় কন্টিনিউ করছি আপনারা সঙ্গে থাকেন। মানে ঘুরিয়ে ফিরিয়ে একই রকমই একটা ব্যাপার। ফোরটি প্লাস তৈরি করে নিতে পারলাম অনেকটা লটারির মাধ্যমে। এবার টু ফাইভ থ্রি এক্স কোনটা পাই? টু এক্স, টু এক্সটা না, আবারও চান্স কেন?
আবারও টু এক্স, ফাইভ এক্স ইচ্ছা ছিল, হলো না। এটা বারবার কেন দিচ্ছে এটা কিন্তু আমি জানি না, এটা বারবার কেন দিচ্ছে, একবারই তো দেওয়ার কথা ছিল। ওকে, জাস্ট কোনো প্রবলেম বুঝতে পারছি না। এটাকে যতবারই আমি স্কিপ করছি ততবারই বারবার এটাকে সুযোগ দিচ্ছে। ওকে ফাইন, তো খেলা যাক, লাস্ট আর একবার খেলি, যেহেতু আপনারাও আশা করি বোর হয়ে যাচ্ছেন একই বিষয়টা যেন ঘুরিয়ে ফিরিয়ে একই বিষয়টাকে বারবার করে উপস্থাপন করা হচ্ছে এমন একটা ব্যাপার। হুম, তীর ছুঁড়ে এখান থেকে পয়েন্ট নিয়ে নিতে হবে। আচ্ছা, ও এই সাইড থেকে গেলে একটু বাড়তো। এবার আশা করি ফুল হাইটে পৌঁছাতে পারবো না, কারণ আমার বাম সাইডে খুব বেশি পয়েন্ট ছিল, সেটা করতে পারলাম না। শেষবারের মতো এর সঙ্গে তিনজনের সঙ্গে যুদ্ধ। দশ, নো নো নো, অল্প কয়েকজন, ছয়, ওকে ফাইন, ক্লিয়ার। সামনে দশ যোগ করব, পনেরো যোগ করব। ও যতটুকু লাভ করছে ততটুকুই লস। তো গেমটা ভালোই, অ্যান্ড্রয়েডের জন্য খুব বেশি ভালো, সেজন্য করলাম। তো নেক্সট এই গেমটা খেলতে চাই এবং এটি দেখার জন্য ক্লিক করুন সামনে দেওয়া ভিডিও লিঙ্কে।